ছোট্ট বন্ধুরা, আমরা আজকে শিখব যোগফল। এখানে দুইটা বাচ্চা আছে, পরে আর একটা বাচ্চা এলো, তাহলে মোট কয়টি বাচ্চা হলো? তিনটি বাচ্চা হলো। তাহলে দুই যোগ এক সমান সমান তিন। এখানে দুইটা স্পাইডারম্যান আছে, তারপরে আরও দুইটা স্পাইডারম্যান এলো, তাহলে মোট কয়টা স্পাইডারম্যান হলো? এক, দুই, তিন, চার, চারটে স্পাইডারম্যান হলো। তাহলে দুই যোগ দুই সমান সমান চার। এখানে দুইটা সিংহ আছে, তারপরে আরও তিনটা সিংহ এলো, তাহলে মোট কয়টি সিংহ হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, মোট পাঁচটা সিংহ। তাহলে দুই যোগ তিন সমান সমান পাঁচ।